শীতে জমে উঠেছে নলেন গুড়ের মৌতাত। নানা রকমের মিষ্টি এই সময় শরীরে নলেন মেখে হয়ে ওঠে মোহময়। এই সময় নলেন গুড়ের ছোঁয়ায় অতুলনীয় হয়ে ওঠে বড়া অঞ্চলের খাস মন্ডা। বাইরে হালকা কড়া আর ভিতরে নরম। শীত এলেই ভোজন রসিক বাঙালির বাড়তি পাওনা নলেন গুড়ের মন্ডা ও রসগোল্লা। আর সেই মন্ডা রসগোল্লা যদি আউশ গ্রামের বড়া চৌমাথার হয়, তাহলে তো তার স্বাদ একটু আলাদা তো হবেই। মুখে দিলেই মিলিয়ে যায় সুস্বাদু মন্ডা, আর বারবার মন্ডার স্বাদ নিতে মন চায় মিষ্টি প্রিয় বাঙালির। খ্যাতির জন্যই দূর দূরান্ত থেকে জমে ভিড়। আজ এই মিষ্টি শীতে আসুন আলোচনা করা যাক আউশ গ্রামের সেই বিখ্যাত মন্ডাকে নিয়েই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বর্ধমান বোলপুর টু বি জাতীয় সড়কের পাশেই আউশ গ্রামের বড়া চৌমাথা এলাকা। কলকাতা থেকে তারাপীঠ কিংবা শান্তিনিকেতন যাওয়ার অন্যতম যোগাযোগের মাধ্যম এই জাতীয় সড়ক। আর তার পাশেই রয়েছে মিষ্টির ভাণ্ডার, একের পর এক অনেক। এক একটা মন্ডার দাম পড়ে পাঁচ টাকা থেকে পনেরো টাকা। কিভাবে তৈরি হয় এই খাস মন্ডা? বড়া চৌমাথার মিষ্টান্ন ব্যবসায়ী বিল্টু ঘোষ বলেন, প্রথমে ছানার জল ঝরিয়ে স্বল্প পরিমাণ চিনি ও নলেন গুড়ের মিশ্রণে পাক তৈরি করা হয়। দীর্ঘক্ষণ ধরে তীক্ষ্ণ নজরে এই পাক তৈরি করতে হয়। তারপর একটু ঠান্ডা হলে তৈরি হওয়া পাককে পাটাতে পেটানো হয়। একে অপরের সঙ্গে যোগ লাগিয়ে তৈরি হয় খাস মন্ডা। তিনি জানান, এই অঞ্চলের নলেন গুড়ের রসগোল্লাও মিষ্টি প্রেমীদের কাছে বিশেষ আকর্ষণের। অন্যান্য জায়গার তুলনায় বড়া চৌমাথার মন্ডা ও রসগোল্লা স্বাদে একটু আলাদা, কিন্তু অতুলনীয়। মন্ডার জন্ম নিয়ে নানা মুনির নানা মত। কারো মতে বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা গ্রামের ময়রা গোপালচন্দ্র পাল ওই মিষ্টি আবিষ্কার করেন। আবার কারো কারো দাবি মন্ডার আবির্ভাব হয় বাঁকুড়ায়। তবে এও ঠিক, এই মন্ডা অন্য কোনো নামে বা আকৃতিতে হয়তো বাংলার অন্যান্য জায়গায় পাওয়া যায়, তবে বড়া অঞ্চলের মন্ডা খাস কারিগরদের হাতের কারসাজিতেই তৈরি হয়। কারিগর মিতন মণ্ডল ও সনাতন দাসের দাবি, মন্ডার এই স্বাদ পুরোটাই নির্ভর করছে এর পাকের উপর। তাদের মতে ঠিকমতো পাক দিতে না পারলে কমে যায় মন্ডার মান। তাই সেই দিকে তীক্ষ্ণ নজর থাকে ময়রাদের। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।